খালেদা জিয়ার সুস্থ হয়ে ওঠার উপরে দেশের অনেক কিছু নির্ভর করে। কবির হোসেন রাকিব, লক্ষ্মীপুর প্রতিনিধি। জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সিনিয়র সহসভাপতি ও লক্ষ্মীপুর চার আসনের তারামার্কার প্রার্থী তানিয়া রব বলেছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুশয্যায়। কেউ জানে না উনি কখন সুস্থ হয়ে উঠবেন। ওনার সুস্থ ওঠার উপরে বাংলাদেশের অনেক কিছু নির্ভর করে। এটা আমাদেরকে বুঝতে হবে, মানতে হবে। সমাবেশ থেকে আল্লাহর কাছে দোয়া করব উনি দ্রুত সুস্থ উঠুন এবং দেশটি যেন স্থিতিশীল জায়গায় থাকে। বুধবার রাতে লক্ষ্মীপুরের কমলানগর উপজেলার হাজিরহাট হামিদিয়া ফাজিল মাদ্রাসা মাঠে জেএসডি আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক অংশ নেন। তানিয়া রব বলেন, একটি অভ্যুত্থান হয়েছে, আমরা যদি হানাহানি করি তাহলে অভ্যুত্থানের বিপরীতে যে অভ্যুত্থান হবে সেটা জনগণের পক্ষে থাকবে না, এগুলো মাথায় রাখতে হবে। তিনি আরও বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শুধুমাত্র সংসদ সদস্য নির্বাচনের জন্য নয়, এই নির্বাচন বাংলাদেশকে পুনর্গঠনের নির্বাচন। নতুন করে শিক্ষার্থী জনতা আন্দোলন করে যে বাংলাদেশকে উদ্ধার করেছে সেটাকে আমরা পুনর্গঠন করতে চাই। সেই পুনর্গঠনের প্রথম ধাপ হলো একটি সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের দিকে আমরা এগোচ্ছি। কমলনগর উপজেলা জেএসডি সভাপতি আব্দুল মোতালেবের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য সিরাজ মিয়া, কেন্দ্র কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন বেলাল, জেলা জেএসডি সাধারণ সম্পাদক প্রফেসর হারুন রশিদ বাবুল প্রমুখ।
আমরা কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমরা তখন আইন আমাদের পাশে থাকবে, জনগণ আমাদের পাশে থাকবে, আমরা ওই দুর্বৃত্তদের। সুতরাং আপনারা ধৈর্য হারা হবেন না। আমি এখনো বলছি আমাদের নেতাকর্মীদেরকে, আমি বলছি আমার নেতাকর্মীকে আমি চুপ বললে তারা শোনে, কিন্তু যাদেরকে কথা শোনানো যায় না, যারা বিভিন্নভাবে মিডিয়াতে কথা বলে একটা, তার কর্মীরা করে আরেকটা, এরকম নেতৃত্ব, এরকম দল আমাদের প্রয়োজন নাই।
channelA one, হৃদয়ের স্পন্দন।